হ্যালো দর্শক, পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান Mariana Trench, যেখানে আলো পৌঁছায় না। চাপ এতটাই প্রবল যেখানে মানুষ টিকে থাকা অসম্ভব। তবুও সাম্প্রতিক বিজ্ঞানীরা আবিষ্কার করেছে এমন কিছু যা শুধু বিজ্ঞান নয়, ভূ রাজনীতিতে কেউ নাড়া দিতে পারে। এই আবিষ্কার পৃথিবীর শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। হয়তো ভবিষ্যতে সুপার পাওয়ার নির্ধারণ এখান থেকেই করবে। Mariana Trench প্রশান্ত সাগরের পশ্চিম, জাপান ও ফিলিপাইনের মাঝামাঝি। এখানকার গভীরতা প্রায় এগারো হাজার মিটার, অর্থাৎ মাউন্ট এভারেস্ট উল্টো করে নিচে ডুবে দিলেও ডুবে যাবে। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা এই জায়গায় নানা অদ্ভুত জীব, অজানা শব্দ এবং রহস্যময় শক্তির সংকেত পেয়েছেন। কিন্তু দুই হাজার পঁচিশ সালে করা সর্বশেষ এক্সপিরিয়েন্সে পাওয়া গিয়েছে তা সম্পূর্ণই ভিন্ন স্তরের। সাম্প্রতিক অভিযানে বিজ্ঞানীরা ট্রেঞ্চের তলদেশে আবিষ্কার করেছেন এক ধরনের দুর্লভ ধাতু ও অজানা জীবাণু। এই ধাতুটি পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায়নি। এটির বিশেষ্য হলো এটি অত্যন্ত উচ্চ চাপের শক্তিশালী থেকেও শক্তিশালী হয়, যা বৈদ্যুতিক শক্তি পরিবহন সুপারকন্ডাক্টরের চেয়েও দ্রুত। যদি এই ধাতু শিল্প ও প্রযুক্তিতে ব্যবহার করা হয়, তাহলে এটি এনার্জি, অস্ত্র ও যোগাযোগ প্রযুক্তির বিপ্লব আনবে। আর সেই কারণেই এখন বহু দেশ, বিশেষ করে চীন, যুক্তরাষ্ট্র, জাপান এবং রাশিয়া গভীর সমুদ্রে গবেষণা প্রতিযোগিতায় নেমেছে। কারণ যে দেশ প্রথমে প্রযুক্তি আয়ত্ত করবে, সেই ভবিষ্যতে বিশ্ব রাজনীতিক এবং অর্থনৈতিক, সামাজিক শক্তিতে নেতৃত্ব দেবে। এই আবিষ্কারের পর থেকেই প্রশান্ত সাগরে বাড়ছে সামরিক উপস্থিতি ও গোপন গবেষণা কার্যালয়। আমেরিকা তার গভীর সমুদ্রের সাবমেরিন কার্যক্রম বাড়িয়েছে, চীনে চলছে deep sea ড্রাগন প্রজেক্ট, আর জাপান গড়ে তুলেছে আন্তর্জাতিক গবেষণা স্টেশন। প্রত্যেকের চেষ্টা এই নতুন ধাতু ও জৈব উপাদানের নমুনা বিশেষ করে দখলে আনতে। এটি এখন শুধু বৈজ্ঞানিক অনুসন্ধান নয়, এটি নতুন প্রজন্মের ভূরাজনৈতিক প্রতিযোগিতা, যাকে অনেক বিজ্ঞানী বিশ্লেষণ করেছে। যদি এই নতুন ধাতুটি নবজাতির নিয়ন্ত্রণে আসে, তাহলে আমরা পেতে পারি এমন শক্তি, নিউক্লিয়ার এনার্জির চেয়েও শক্তি, কিন্তু পরিবেশ বান্ধব। এর ফলে বিদ্যুৎ উৎপন্ন, মহাকাশযান, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তার সিস্টেমেও নতুনভাবে তৈরি করতে পারে। কিন্তু একই সাথে এর ভুল ব্যবহার পৃথিবীতে আনতে পারে নতুন অস্ত্র প্রতিযোগিতা, রাজনৈতিক অস্থিরতা ও পরিবেশ ঝুঁকি। এক কথায় মারিয়ানা ট্রেঞ্চে শুধু বৈজ্ঞানিক আবিষ্কার নয়, এটি হতে পারে পৃথিবীর শক্তির ভারসাম্য বদলে দেওয়ার শুরু। Mariana Trench আজও পৃথিবীতে সবচেয়ে অজানা স্থান।
কিন্তু একদিন হয়তো এখান থেকে শুরু হবে একটি নতুন প্রযুক্তি। কিন্তু একদিন হয়তো এখান থেকে শুরু হবে একটি নতুন যুগ, প্রযুক্তি, শক্তি এবং ভূরাজনৈতিক। তাহলে আপনি কি মনে করেন, এই আবিষ্কার মানব সভ্যতার জন্য আশীর্বাদ নাকি ভয়ঙ্কর বিস্ফোরক নাকি ভয়ঙ্কর রূপ? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন পৃথিবীর অজানা রহস্য জানতে।